আব্বু আসো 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 আসো। শ্রেয়াস আহমেদ আমাদের বেবি, আজকে ওর বয়স ৯ মাস ১০ দিন। দেখছেন হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো যে এই সময়টাতে ও কি কি করতে পারে বা কি কি করে। ও এখন নিজের মতো করেই আমাদের যে ৩ রুমের যে ঘরটা, বাড়িটা, তো সেখানে সমস্ত ঘর ঘুরে বেড়ায়, ঘরের সর্বত্র ঘুরে ফিরে ও মোটামুটি সাপোর্ট ছাড়াই উঠে দাঁড়াতে পারে। হাত ছেড়ে দিয়ে ১০ সেকেন্ড ৫ সেকেন্ড দাঁড়াতে পারে। আমাদের উপর নির্ভরতা অনেকটাই কমেছে। আগে যেমন পুরোপুরি কোলে থাকতো, এখন যেহেতু হামাগুড়ি দিতে পারে, উঠে দাঁড়াতে পারে, সেক্ষেত্রে নিজে নিজেই ঘুরে বেড়ায়। আর সামনে যা পায়, সে আলু হোক, পটল হোক আর পেঁয়াজ হোক, সেটা তুলে নেয় এবং মুখে দেয়। যদিও এই অভ্যাসটা ওর জন্যে ক্ষতিকর। তো আমরা চেষ্টা করি এই ক্ষেত্রে ওকে সংশোধনের প্রক্রিয়া হলো, ওকে যেহেতু যা কিছু ওর জন্য ক্ষতিকর সেই কাজটা করলে আমরা ওকে নিষেধ করি, একটু ধমক দিই, ওকে বোঝানোর দরকার যে এটা করা যাবে না। তো সেটা আমরা ওকে বারবার বলতে থাকি। আপনারা জানেন বাচ্চাদেরকে যদি আপনি একটা কোনো বিষয় বারবার বলতে থাকেন, নিষেধ করতে থাকেন বা আর কি করতে বলতে থাকেন, তো সেই কাজটাও শিখে যায়, অভ্যাস হয়ে যায়। তো সেভাবে আমরা ওকে ধীরে ধীরে গড়ে তুলতেছি। তবে এই সময়টাতে আপনাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, যাতে ঘরের ভিতর ক্ষতিকর জায়গাগুলোতে ও না যায়, বিশেষ করে যেখানে ইলেকট্রিসিটি আছে, যেখানে আর কি বিদ্যুতের তার আছে, তারপর সুইচ আছে, সেখানে যেন না যায়, সকেট আছে সেখানে যেন না যায়। আর যে কোনো কিছু মুখে যাতে না তুলে নেয়, যাতে না খায়, তাতে পেট খারাপ করবে। তো এই বিষয়গুলো অবশ্যই এখন সতর্ক থাকবেন। আর আরও একটা বিষয় সতর্ক থাকতে হবে, যাতে ও পড়ে না যায়। অর্থাৎ যেহেতু মুভ করতে শিখেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তো পড়ে যেতে পারে, বিশেষ করে খাট থেকে, তারপর চেয়ার থেকে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। আব্বু সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, আর বলে দাও সবাই যেন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যেন তোমার ভিডিওতে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে। বলে দাও, বলে দাও, এদিকে তাকাও আব্বু।